আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো বুটের ডাল আর ফুলকপি দিয়ে মুরগির মাংসের অসাধারণ মজার একটা রান্নার রেসিপি। এই রেসিপিটি তৈরি করা কিন্তু অনেক বেশি ঝামেলার কাজ না, অল্প কিছু উপকরণে কিন্তু রান্নাটা হয়ে যায়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে অসাধারণ লাগে, আর এটা কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে বুটের ডাল, কিছু ফুলকপি নিয়েছি আমি এখানে, আর নিয়েছি 400 গ্রামের মতো মুরগির মাংস। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আধা কাপ পরিমাণে সয়াবিন তেল দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে 3টা লবঙ্গ, এক টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, 2টা সবুজ এলাচ আর একটা তেজপাতা দুই ভাগ করে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একই সাথে আমি এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন এমন একটু নরম হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখনই দিয়ে দিচ্ছি যেন একটু ভেজে নিতে পারি আর কাঁচা গন্ধটা যেন চলে যায়, এই জন্য পেঁয়াজের সাথে কিন্তু ভেজে নিচ্ছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজের সাথে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু আজকের এই রান্নাটা আমি করব। অনেক বেশি লাল করে ফেলতে হবে তেমন কিন্তু না, একটু ব্রাউন হয়ে গেলে কিন্তু চলবে। দেখেন এমন হলেই চলবে। এবার এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, কারণ এখানে আমি এখন গুঁড়া মশলা ব্যবহার করব। তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এগুলো 1 চা চামচ করে দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখানে একটু কাঁচামরিচ চিড়ে তারপর ব্যবহার করব, তাই মরিচের গুঁড়াটা একটু বুঝে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে একটু কষিয়ে নেব যেন কাঁচা মশলার গন্ধটা থেকে না যায়। পরবর্তী সময়ে যত পানি দিয়ে যতক্ষণ সময় নিয়ে জাল করেন না কেন, মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু কাঁচা গন্ধটা থেকেই যায়, মানে একটু কেমন যেন লাগে। তাই ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততই বেশি ভালো হবে। কথা বলতে বলতে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের চিকেনটা। আমি এখানে 400 গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনটার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি 2টা টমেটো মানে পাকা টমেটো কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখন দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা যেন গলে যায়। গলে গেলে তরকারির কালারটা যেমন সুন্দর আসবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। তাই আমি এখনই দিয়ে দিলাম। চাইলে কিন্তু টমেটোটা বেটেও দিতে পারেন, মানে ব্লেন্ড করে দিতে পারেন। তো আমি এখনই দিয়ে দিয়েছি, গলে যাবে এমনিতেই। তো চিকেনের পরিমাণ যতই কম হোক না কেন কষানোর সময় কিন্তু পানি বের হবেই, আবার সাথে টমেটো আছে তাই একটু পানি পানি কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন ওই পানিটা দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে বেশ সুন্দর করে।
2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। পানিটা যখন বের হতে শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের বুটের ডালটা। আমি এখানে আধা কাপ পরিমাণে বুটের ডাল নিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। 4 থেকে 5 ঘন্টা রাখলেই হবে। তো আমার কাছে সময় ছিল, মানে আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম ঘুমানোর আগে। সকালবেলা রান্নাটা করছি, তাই ভালো করে কিন্তু ডালটা ভিজে যেতে পেরেছে এবং ফুলে অনেকটা বড় হয়ে গেছে। দেখুন তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এটা বেশ খানিকটা নরম হয়েই আছে ভেজানোর কারণে। তো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। একটু বেশি সময় ডালটাকে ভিজিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। কম আঁচে রান্না করব, মানে মিডিয়াম আঁচে। এর থেকে কমিয়ে দেওয়ার দরকার নেই, বাড়িয়ে দেওয়ারও দরকার নেই। আমি অবশ্যই মাঝখানে 2 থেকে 3 বার একটু নাড়াচাড়া করে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি এটাকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, তরকারির কালার এখনই কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, অনেকটাই লোভনীয় লাগছে। দেখুন সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। ডালটা কিন্তু সেদ্ধর পথে, মানে সেদ্ধ হতে শুরু করে দিয়েছে এখনই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি প্রথমে কয়েক টুকরো দিচ্ছি এখানে, দেখে যদি প্রয়োজন হয় আরও একটু দিয়ে দেব। অনেক বেশি দিচ্ছি না, চাইলে কিন্তু ফুলকপির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আমি ডালের পরিমাণও কম রেখেছি আর ফুলকপির পরিমাণটাও কিন্তু তার থেকেও কম রেখেছি। চিকেনের হিসেবে এই বাকি উপকরণগুলো দিতে হবে আর কি। চিকেন যেহেতু কম তাই বাকি উপকরণগুলোও কিন্তু আমি একটু কম দিয়েছি। তো ফুলকপিটা দিয়ে নাড়াচাড়া করে মনে হলো আরও একটু দেওয়া দরকার, তাই আরও কিছুটা আমি দিয়ে দিলাম, কয়েক টুকরো দিয়ে দিলাম। মানে আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা ফুলকপি এবং সেখান থেকে 3 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 2-3 মিনিট নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। ফুলকপির সাথে মশলাগুলো একটু ভালো করে মাখামাখি হচ্ছে, সাথে কিন্তু একটু কষানো হয়ে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। 3 কাপ পরিমাণে পানি আমি এখানে দেবো। এই পানিটা দিয়ে কিন্তু ফুলকপি তো সেদ্ধ হয়ে যাবে, এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তবে যে বুটের ডালটা ওটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেজন্য কিন্তু 3 কাপ পানি দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখেন এর থেকে বেশি পানির প্রয়োজন নেই, আর এখানে অনেক বেশি ঝোলও থাকবে না, ওই মাখো মাখো টাইপের একটা ঝোল হবে আর কি। যখন পানিটায় বলক চলে এসেছে আমি এখানে 3 থেকে 4টি কাঁচামরিচ দিয়ে দেবো। একটু মাঝখান থেকে চিড়ে দিলাম যেন ঝালটাও বের হতে পারে আর ফ্লেভারটাও যেন ভালো আসে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং যতক্ষণ না পর্যন্ত এই পর্যায়ে নেমে এসেছে আমি কিন্তু এটাকে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। সময় লেগেছে প্রায় 18 থেকে 20 মিনিটের মতো। অনেক বেশি বাড়িয়ে দিইনি জালটা, আমি মিডিয়াম আঁচে রান্নাটা করেছি। ফুলকপি তো সেদ্ধ হয়েই গেছে, ডালটাও কিন্তু গলে গেছে। দেখুন গলে গেছে মানে একদম নরম হয়ে গেছে, কয়েকটা আবার একটু গলেও কিন্তু গেছে। অসাধারণ সুন্দর একটা তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে প্রায়। এই তরকারিটা কিন্তু সত্যি রান্না করতে অনেক বেশি সময়েরও প্রয়োজন হয় না, অনেক বেশি উপকরণেরও কিন্তু দরকার হয় না। তো শেষে আমি একটু ধনিয়া পাতা কুচি এখানে অ্যাড করে দিচ্ছি, মানে উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে।
চুলাটা এবার আমি বন্ধ করে দিব, কারণ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখুন ঝোলটা কিন্তু এমনই মাখো মাখো টাইপের থাকবে, এমন থাকলে কিন্তু ভালো লাগে খেতে, ভাতের সাথেও ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু এমনই ভালো লাগে। এর থেকে বেশি ঝোল কিন্তু এই তরকারিটা মোটেও ভালো লাগবে না, এমনই ভালো লাগে এটা। চুলা থেকে নামিয়ে আমি গরম গরম সার্ভ করে দিয়েছি এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ফুলকপি আর বুটের ডাল দিয়ে চিকেনের অসাধারণ একটা মজাদার রান্না। এটা কিন্তু সত্যিই দারুণ লাগে খেতে, একবার একটু এইভাবে রান্না করে দেখুন। বুটের ডাল দিয়ে তো আমরা অনেকেই রান্না করি, মানে মাঝে মাঝেই রান্না করি, তবে সাথে একটু ফুলকপি দিলে কিন্তু খেতে দারুণ হয়। রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।